কিরে জমিদারের বেটা, এ মোর শালি মন্দির বেটা, বিয়েন বেলায় চাইর গামলা ভাত খেয়ে আসিয়ে চায়ের দোকানত যে বসলু, তোর কোনো কাম কাজ নাই হে? এ শালি মন্দির বেটা, বিয়েন বেলায় বেগর বেগর করেন না, কয়জনে মোর খায়, কার জন্যে মুই খাটিম সেইটাই কন। তোমার ছোট বেটাক যা কন, ছোট বেটাক যা কন, মুই কোনো বাড়ির কাম কাজ করবের পাবার নং। একে গুড়ি তোর কমরের বাড়ি ফেলাই ফেলাম রে। বাড়ির যদি কাম কাজ করবের না পাস, বাড়িত ভাত খাস কে? বাড়িত থাকি বাইর হয়া যা। এই বাড়িত তাহলে তুই কে? তোমার ছোট বেটা যদি এই বাড়িত বউ ছোয়া নিয়ে খাবার পায়, তাহলে মুইও খাবার পাইম। মোক থুয়ে ওই বিয়ে করছে, বড় ভাইক থুয়ে ওই বিয়ে করছে, তারপরেও কোনো কথা কন না। মোরে উপরে সব কাম চাপে দিবেন। উইয়ের বিয়ের বিগের উঠছে, তোক থুয়ে ওই বিয়ে করছে। বিয়ে হয়া আলাদা হয়া খায়, জুদে হয়া খায়। মোর সংসারত তো খায় না। মোর সংসারত খাবার গেলে মোর কাম করা নাগবে। আর তোরও যদি বিয়ের ডেয়া উঠি থাকে, তুইও বিয়ে করিয়ে আলাদা হয়া খা, জুদে হয়া খা। এই করিম, ওইটাই করিম মুই, মুইও বিয়ে করিম। তোমার শরম করে না? বড় বেটাক থুয়ে ছোট বেটা বিয়ে করছে, সেই বেটাক বাড়িত রাখছেন, ঘর দিছেন, জমি জমা বানে ভাগ করি দিছেন। <laughs> মুইও বিয়ে করিম, মুইও বিয়ে করিম। বিয়ের খুব ডেয়া উঠছে রে। তোর যৌবন ভাতের উতেলের মতন উতলিয়ে পড়বে নাগছে। তুই দুই পয়সা কামাই করবের পাস নে, বাপের সামনত বিয়ের কথা কইস। হ্যাঁ, বাপের মেজাজটা যে তুই গরম করবে নাগছিস না, হ্যাঁ, তুই বাড়ি থাকি বাইর হয়া যা। বাড়ির থাকি বাইর হয়া যাম কিসের জন্যে? তোমার ছোট বেটা যদি বাড়িত থাকবের পায়, মুইও বিয়ে করি বাড়িত থাকিম। উইয়েক যদি ঘর দিবের পান, মোকও ঘর দেওয়া নাগবে। হুলেট হয়া যাবে, হুলেট হয়া যাবে। বাপ বেটার পরিচয় থাকবের নয়, বাপ বেটার পরিচয় তুলি দেম। কাই বাপ, কাই বেটা, ওইটা এইবার দেখবের নং মুই। তোর মরবের আড়াল ধরছে রে। এ শালি মন্দির বেটা, তোর মরবের আড়াল ধরছে। বিয়ে বিয়ে করিস রে। হ্যাঁ, তুইও বিয়ে কর, বাধা দিবের নং, কিচ্ছু করবের নং। ছোটটা বড়টা তোমরা সবাই বিয়ে করো, সবাই বিয়ে করো, আর মোর সংসার থাকি বাইর হয়া যাও, এইটাই খালি চাং। বড় ভাইর আগে ছোট ভাই বিয়ে করি ফেলায়, ফ্যামিলি কিছু কয় না, বাপ মাও কিছু কয় না। বাপে তো কিছু কইবে, গেরামত মুখ দেখা যায় না, বাপে কি কবা নাগছে এল্লে? হ্যাঁ, বড় ভাইর আগে ছোট ভাই বিয়ে করছে, বাপে তো অনেক কিছু করবের পাইলে হয়। এই বাপ একেবারে বোবা হয়া গেছে, বোবা হয়া গেছে, বোবা হয়া গেছং মুই। তোমার গুলেক নাচাইম, নাচাইম, ঘুঘু নাচা নাচাইম রে। এই বাড়িত সার্কাস খেলা হইবে, এই বাড়িত অনেক কিছু হইবে। এই বাড়িত তো এলাও মুই খেলাও শুরু করং নাই। তোমার গুলের কেত্তন মুই বাইর করিম, তোমার গুলের কেত্তন কত হইছে ইটাই মুই দেখিম, মুই ইটাই দেখিম। ছোট বেটার সাথে মারবার পান না, বড় বেটার কাছে আসি মাস্তান সাজি যান, জ্বরের তাপে বেড়াত ঘুরেন, উল্লে কাহিনী মোর কাছে চলবের নয়। এই বাড়িতে থাকিম, এই বাড়িতে খাইম, দেহং মোক কাই কি করে, কাই কি করবের পায়, উটাই মুই দেখিম। বাপ বেটার পরিচয় কাক কাটিম। তুই কত বড় মারুকে হসিস, কত বড় মস্তান হসিস, বাড়িত আজকে ঢুকিয়াই দেখ, তোর যদি জানের ময়া থাকে না, বাড়িত ঢুকিস না। দুইখান করি দেম, দুইখান করি দেম, ফাটে ফেলাইম, সবাইকে ফাটে ফেলাইম, একটাকও মানিবের নং আজকে, কি হয় হইবে।